আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকের ভিডিওটা সৌদি আরবে যারা আসবেন নতুন তাদের জন্য, যারা আছেন পুরাতন প্রবাসী সবার জন্যই ইম্পর্টেন্ট ভিডিওটা। কারণ হলো আমরা অনেক কিছু না জানার কারণে বিপদে পড়ি। কি কি বিপদে পড়ি প্রথমে বলে রাখি। প্রথম হলো শুনছেন যে দুই নম্বর আকামা, অনেকের দুই নম্বর আকামা বানিয়ে দেয়। আপনার আকামা দিয়ে কিন্তু দুই নম্বর আকামা বানিয়ে দিবে। কিভাবে বানিয়ে দিবে আমি বলতেছি। আর একটা হলো আবশিরের অ্যাক্সেস। আবশির অনেক সময় দেখবেন যে লগইন হচ্ছে না, আপনার আবশির অন্য কেউ চালাচ্ছে এবং আপনার আকামার নামে জরিমানা আসে, বিভিন্ন পদের মামলা আসে, জরিমানা আসে। এই বিষয়গুলো আপনাদেরকে বলবো আজকে। তো প্রথমত বলে রাখি,
আবশির কি? আবশির অনেকেই জানেন নয়, তবে আবশির হলো একটা বর্তমানে সৌদি আরবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপস, যেটার মধ্যে ডিজিটাল সব কিছু ডকুমেন্টস থাকে। আপনার মনে করেন যে ইয়া থাকে, আকামার নাম্বার থাকে, পাসপোর্ট নাম্বার থাকে, সমস্ত জিনিস কিন্তু এখানে থাকে। আপনার আকামার মেয়াদ আছে কয়দিন, আপনি কয়বার সফরে গেছেন, ট্রাভেলসে গেছেন আর কি, বাইর হয়েছেন সৌদি আরব থেকে, সব কিছু অর্থাৎ এই জিনিসগুলা সমস্ত তথ্য থাকে এটার মধ্যে, ডিজিটাল তথ্য।
আবশিরের বিষয়টা, এক বাংলাদেশিকে লুলু মার্কেটের চাকরি দেওয়ার কথা বলে সে অর্থাৎ চাকরির লোভ দেখিয়ে তার থেকে আবশিরের একটা ওটিপি নিয়ে গেছে। ওটিপি নেওয়ার পর তার ওখানে লগ ইন করছে আবশির এক্সচেঞ্জ কর্তৃক। এখানে যে বাংলাদেশি ভাই পরে দেখে যে আবশিরের ভিতরে ঢুকতে গিয়ে আবশিরে ঢুকতে পারে না, কারণ যে ব্যক্তি ওটিপি নিয়ে গেছে সেই ব্যক্তির ওই জায়গায় লগ ইন করে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে। এরকমই বহুত বিপদে পড়ে না জানার কারণে, না জানার কারণে ওটিপি দিয়ে দেয়। প্রায় সময় অনেক কিছু ভুলভাল বুঝিয়ে ওটিপি দিয়ে দেয়। এবার আসি যে দুই নম্বর আকামা কিভাবে হয়। দুই নম্বর আকামা অনেক সময় আমরা চাকরির লোভে এই ভুলটা বেশিরভাগ করে থাকে যারা নতুন আসে প্রবাসী, চাকরির জন্য বসে থাকে ঘরে, চাকরি পায় না, বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গায় ফেসবুকে টিকটকে দেখা চাকরির বিজ্ঞাপন দেখা ওগুলাতে ফোন করে, ঠিক তখনই বিপদে পড়ে যায়। অনেক কিছুই তাদের দিয়ে দেয়, আকামার নাম্বার হইতে শুরু কইরা অনেক ওটিপি কোড নিয়ে যায় তাদের কাছ থেকে না জানার কারণ। যারা জানে তো তারা ভালো কথা, যারা না জানে তাদের বহুত সমস্যায় পড়তে হয় আর তারাই বিপদে পড়ে না জানার কারণে। এই যে চাকরি, আপনার চাকরি করতে যদি গিয়ে বিপদে পড়েন, চাকরি করতে গিয়ে যদি আপনি এখানে যে সম্বলটুকু থাকে আপনার কাছে, যে টাকাগুলো থাকে ওগুলো হাতিয়ে নিয়ে যদি বিপদে ফেলে যদি কোনো জায়গায় রেখে যায়, তাহলে কোন দিক আপনার চাকরি করার চেয়ে আপনার রুমে বসে থাকাই বেটার আমি মনে করি। এই যে আপনারা অনেক সময় চাকরি পান না, চাকরির জন্য আপনারা অনেক কিছু দিয়ে দেন, আকামা নাম্বার, তারপরে হলো মোবাইলের ওটিপি। মোবাইলে কিন্তু কোনো ধরনের ওটিপি, চাকরির জন্য কোনো ওটিপি লাগবে না। আপনার মোবাইলে কোনো ওটিপি আসলে কাউকে দিবেন না। কেউ যদি ফোন করে বলে যে আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, এই ওটিপিটা খুবই জরুরি আমার, এরকম ভুলগুলো কখনোই করবেন না। এই দুই নম্বর আকামা কীভাবে বানাই এবার বলি। দুই নম্বর আকামা বানায় অনেকেই শুনবেন, দুই সৌদি আরবে দুই নম্বর আকামা দিয়া চলতেছে। আপনার আকামা নাম্বার নিয়ে আরেকজনে আকামা নাম্বার বানিয়ে ফেলে, কার্ড বানিয়ে ফেলে। আপনার আকামা নাম্বার এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদেশে, এটা কাউকে দিবেন না কখনো। আকামা নাম্বার, আপনার নাম, আকামার জন্ম তারিখ, এগুলা প্রকাশ করবেন না কোনো অনলাইনে, কোনো কিছুতেও প্রকাশ করবেন না কখনোই। প্রকাশ করতে গেলে আপনার বিপদ। সেগুলো একটা। এবার বলে রাখি, আপনার আকামাতে কিভাবে মামলা আসে, আপনার আকামাতে কিভাবে জরিমানা আসে আপনার নামে, আপনার অজান্তেই। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনি কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো এবার আসি আকামাতে কেন জরিমানা আসে, অন্যের মামলা নিজের নামে আসে। তো এই ভুলের কারণে কোন দিক, এই না জানার কারণে কোন দিক এই জিনিসটা অনেকেরই জরিমানা দিতে হয়, নিজের জরিমানা দিতে হয়, নিজের নামে মামলা আসে। অনেক সময় যে আমরা সিম কিনতে যাই, সিম কেনার সময় বাইরের থেকে সিম কিনি, এই সিম বাইরে থেকে কেনার কারণে আমাদের নামে আরও বহুত সিম উঠিয়ে ফেলে। আমরা যদি সঠিক জায়গা থেকে সিম না কিনি, সঠিক জায়গায় না চিনি, আমরা যদি যেখানে সেখানে আমাদের আকামা নাম্বার দিয়ে দিই, আমাদের আবশিরের এক্সচেঞ্জ দিয়ে দিই, আমাদের আবশিরের পাসওয়ার্ড দিয়ে দিই, সেক্ষেত্রে আমরা বিপদে পড়ে। অন্য কেউ আমাদের আকামা দিয়ে, আমাদের আবশিরের পাসওয়ার্ড দিয়ে অন্য কেউ সিম বিক্রি করে ফেলে অন্যজনের কাছে। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা নিজের স্বার্থের জন্য অন্যের যত বড় ক্ষতি হোক সেটা কিন্তু তাদের কোনো মাথা ব্যথা আসে না। দশ টাকা ফায়দার জন্য অন্যজনের হাজার হাজার টাকা ক্ষতি হইতে আছে, এরকম মানুষ বহুত আছে। এটা কিন্তু তাদের বিবেকে বাধা দেয় না। নিজের স্বার্থের জন্য তারা অন্যের কিন্তু লাখ লাখ টাকা ক্ষতি করতে পারে নিজের একটু স্বার্থের জন্য। তো আপনারা মনে রাখবেন, কখনোই আপনার আকামা নাম্বার যাকে তাকে দিবেন না। আকামা আকামা নাম্বার তাকেই দিবেন আপনি চিনেন, যার উপর বিশ্বাস আছে। তো ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সতর্কমূলক ভিডিও সবার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে।